70 80 90 বছরে বুড়োরা পর্যন্ত তাদের পাশার ঘষায় বছরে দুইবার বেঞ্চ পাল্টানো লাগে। একটা টাকার মাল কিনে খায় না, ফাও খাওয়ার জন্য একেবারে শগুনির মতো চৌকু চড়ে বসে থাকে, আছে না? অথচ আজান হইলে মসজিদে যায় না, সেই জায়গায় বসে ঠুলঠুলে কাশতে থাকে। কাঁচা পাকা কাশ ফেলাইয়া চার দোকানটারে শেষ করে দিচ্ছে। কাঁচা পাকা কাশ চেনেন না? পান খাওয়া লাগে কাশের কালার দুই ভাগ, আদা লাল আদা কাঁচা সাদা। এ যে কি সুন্দর দেখা যায়, পুরো চার দোকানটা ধ্বংস করে দিছে। এর বকে চাচা মসজিদে তবলিগ জামাতে একটু চলেন, কয় না গ্যাস গ্যাস পেটে গ্যাস। মাঝে মাঝে এমন গ্যাস ওই জায়গা ছাড়ে, এক গ্যাসে 3 সিলিন্ডার মেরে দেয়। চার দোকানদারও কেতলি মেতলি ফেলাইতে সরিয়ে যাওয়া লাগে। এই বুড়ো শয়তানগুলো ওই জায়গায় বসে শয়তানি করে। কতক্ষণ আছে না নাই? যদি জিজ্ঞেস করে তোমার আব্বা কোন জায়গা গেছে, কয় মসজিদে গেছে। কখন গেলে? এই তো গেল। আসবে কখন? কয় যে এখনই চলে আসবে, এক রেখাত পড়তেও পারে নাও পারে। সত্যি তাই গেল মাত্র ফিরে। তুই মসজিদে গেলি এত তাড়াতাড়ি? কয় যাই যে সালাম ফিরিয়ে দিয়েছে, শেষে চলিয়েছি। কতক্ষণ না কেন এরকম না অবস্থা? হুজুর বলেন আয়াতুল মুনাফিকের সালাসা, আমার দিক আয়াতুল মুনাফিকের সালাসা, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? খেয়াল করেন নাই কি বলছি বলেন তো? কার আলামত? মুনাফিক। কার আলামত? মুনাফিক তো জান্নাতুল ফেরদাউসে থাকবে। একটু কথা কন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক থাকবে জাহান্নামের একেবারে তলদেশে। এই মুনাফিক সিনার আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যে কথা কয়। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করে খিলাফ করে। ওয়াইজা তুমিনা খান, আমানত দিলি খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। চিনতে আপনাদের কষ্ট হতে পারে, মেম্বার ওয়ার্ডের আমানতের খেয়ানত করে, চেয়ারম্যান ইউনিয়নের আমানতের খেয়ানত করে, এমপি সাহেব সিটের আমানতের খেয়ানত করে, মন্ত্রী সাহেব মন্ত্রণালয়ের আমানতের খেয়ানত করে, মসজিদের কেশিয়ার ক্যাশের আমানতের খেয়ানত করে, মাদ্রাসার মুহতামিম মাদ্রাসার অর্থের আমানতের খেয়ানত করে, হাই স্কুলের হেডমাস্টার হাই স্কুলের আমানতের খেয়ানত করে, আর্থিক আমানতের খেয়ানত করে, মানুষের সন্তানের আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের আলামত। কথা কন ঠিক কি ঠিক না? আর 3 নম্বর 4 নম্বর হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, এর নাম হলো আলা মুনাফিক। 5 নম্বরে আর একটা হাদিসের মধ্যে নবী পাক বলেন, মুনাফিক চিনার জন্য আর একটা সহজ বুদ্ধি নাও, সেটা হলো মুনাফিকরা মসজিদে যায় সবার পরে আর বেরোয় সবার আগে। মুনাফিকের মসজিদের মধ্যে ভালো লাগে না, এই ভালো জায়গা মুনাফিকের ভালো লাগে না।
মুনাফিকের বাজার ভালো লাগে, মুনাফিকের বাউল গান ভালো লাগে, মুনাফিকের জারি গান ভালো লাগে, মুনাফিকের যাত্রা গান ভালো লাগে, করসা গান ভালো লাগে, গাজীর গান ভালো লাগে, গুণযাত্রা ভালো লাগে, মমতাজের গান ভালো লাগে, মনির খানের গান ভালো লাগে, তারপরে কি কয় আরো যত কণ্ঠশিল্পী আছে তাদের গান ভালো লাগে। এ হলো মুনাফিকের আলামত। এই জন্য দোস্ত মসজিদে যারা দেরিতে যায় আর আগে বেরোয়, হুজুর কয় আমার এই ক্লাসের মুনাফিক উম্মত আখেরাতে আখেরে বেশি আসবে, আখেরাতে না আখেরি জামানায় বেশি আসবে, তাদের অবস্থা এরকম হবে। আল্লাহু আকবার। যা বলতে চাইছি, এই বাজারকে নিকৃষ্ট জায়গাকে উৎকৃষ্ট বানানোর পদ্ধতি দোয়াটা উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন। দুনিয়ায় কত দোয়া, কত কত কঠিন কঠিন মুখস্থ করলেন, লম্বা লম্বা এসে মুখস্থ করলেন, কত অঙ্ক মুখস্থ করলেন, কত কবিতা গদ্য পদ্য মুখস্থ করলেন। একটা ছোট্ট দোয়া মুখস্থ করলে বাজারে যাইয়া একবার পড়লে 10 লক্ষ নেকি। একবার বলি না সুবহানাল্লাহ। আমল নামা থেকে 10 লক্ষ সগিরা গুনাহ মাপ। সগিরা গুনাহ মাপ মানে ভারী একটা কি বলা হয়, সাধারণ কিছু মাপ তা না। একটা সগিরা গুনার কারণে 7000 বছর জাহান্নাম। 10 লক্ষ সগিরা গুনাহ যদি মাপ হয় তাহলে কত কোটি বছর জাহান্নাম থেকে বেঁচে গেছেন। দোয়াটা মুখস্থ করা যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে ইউটিউবে ঢুকে গেছে, আজকে রোজা নামায় নিলে আপনি মুখস্থ করতে পারবেন। আবার আর একবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। এখন মহিলারা কয় যে আমরাও তাহলে বাজারে যে ভরি এই দোয়াটা। মহিলায় বাজার ভরে গেছে। আর আপনাকে দিকের কি খবর আমি জানি না, অন্য অন্য এলাকায় নর্মাল দৈনন্দিন বাজার করতেও দেখি হাটে পুরুষের সাথে মহিলা বেশি। কথা বল, আল্লাহ বাঁচালিম। আমার ভয় লাগতেছে কিছুদিনের মধ্যে মহিলারা আমাদের ধিক্কার দেবে যে পুরুষটা কত বড় বেহায়া হাটে চলিয়েছে, আর এত বড় বেহায়া পুরুষ বোরকা ছাড়া বাজারে চলিয়েছে। উন্ডা আসবে খালি গায়ে প্যান্ট শার্ট টাইকোট লাগাইয়া, আপনাদের পুরুষদের বাজারে যাইতে হলে যা লাগবে বোরকা পরে। রাগের জ্বালায় ফতফত করে। আমি গাড়ি নিয়ে যাই, মাহফিলে যাচ্ছি, ওই মাগুরাই এক জায়গা, রাস্তা চাপা, আবার গাড়ি বডি সমান সমান রাস্তা। এর মধ্যে এক মহিলা সামনে দিয়ে আসতেছে, আমি এলো বক্তা, আর 20 গজ দূরিয়ে আছে মাহফিল, আমি যাব না, আমি যাইতেছি। মহিলা রাগের জ্বালা, হ্যাঁ সুই চলে না বিটা, এখন গাড়ি নিয়ে আইছে, সুই চলে না সে জায়গা আমি গাড়ি নিয়ে গেছি, কে রাগ আমারে বিটি করতেছে মহিলা। তাহলে কোথায় না যে ঠিক আছে বিটি আমি চলে যাচ্ছি, অসুখ তুই কর।
ওয়াজটুক তুই কর। আমাকে ওই জায়গায় এক ভ্যানালা আছে জন্মের ডিলে, যুবক তাই খুব স্লো চালায়। তো বিজয় বাসার মোড়েতে আমাদের ওই দিক যাইতেছে, পুকুরের দিক, ভ্যানে দুই মহিলারে উঠেছে। তো ওই স্লো ভাবে চালাচ্ছে, ওর ওর গতিতে চালায়। এর ভিতরে দক্ষিণ আকাশে ধুমসা মেঘ দেখা যাচ্ছে যে নামতে নামতে আসতেছে। আর মেয়ে দুটো ছেলেরে করছে, বাড়ি ভাই একটু জোরে চালা। তো ও কথা কান দিল, ওর গায়ে তাই চালাচ্ছে। একেবারে মাছ ফাঁকা যে জায়গায়, মাঠের মাঝখানে এদিক ওদিক ঘর বাড়ি বেশ দূরি, ওই জায়গা গেলি করছে তাড়াতাড়ি চালা, ভিজে গেলাম। ও ভ্যানের তে নামি কয় তোরা চালা, পারবো না তোরা চালা। পরে তো কয় তোর পায়ে ধরি তুই যা পারিস তাই চালা। বেশি দেরি নাই, এই সমস্যা এসে যাচ্ছে আমাদের সামনে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুরা, একটা হাদিস পড়ছি, হাদিসের তর্জমা বললি, বলার পরে ব্যাখ্যা বলার সময় থাকবে না, সংক্ষেপে বলি। অমুসলমানদের যত কার্যক্রম আছে কোনো একটা আল্লাহ আল্লাহ রসুলের সাথে কি বলা হয় সাংঘর্ষিক ছাড়া সমর্থিক না। কথা বলেন ঠিক না? আমরা আজ থেকে 20-30 বছর আগে যা না দেখছি, ইদানিং সেইগুলো নতুন নতুন করে আবিষ্কার করে দিচ্ছে মিস্টার ইবলিস। 14ই ফেব্রুয়ারি নোংরামি আমরা আগে শুনি নাই। আজকে আরবি মাসের কয় তারিখ? হুজুররা বাদে একটু বলেন, আজকে দিনে আরবি মাসের কয় তারিখ? কয় তারিখ? আমি সব কয় আঙ্গুল দেখাইছি, যেটা ওকে টাকো। আজকে 2 তারিখ। চাঁদের কয় তারিখ? 2 তারিখ। হুজুররাও ফেল করলে হবে কে? শ্রাবণ মাসের 2 তারিখ। ইংরেজি মাসের কয় তারিখ কন তো? দেখছেন ইংরেজি 2 তারিখ, তা সবাই জানে, কারণ 14 তারিখের হিসেব রাখা লাগতেছে। 14ই ফেব্রুয়ারির হিসাব, 14ই ফেব্রুয়ারিতে কি হবে? আল্লাহর গজব হবে যেন কোন দিন আল্লাহ ভালো জানে। সারা দুনিয়া জুড়ে 14ই ফেব্রুয়ারিতে লক্ষ লক্ষ যুবক যুবতী অন্যায় করবে, আর এই রাত্রে হাজার হাজার যুবতী মেয়েরা অনাকাঙ্ক্ষিত অবৈধ গর্ভধারণ করবে। সারাটা দুনিয়া যারো সন্তান হারামজাদা জাইরোর বাচ্চা প্রোটেকশন দেওয়ার জন্য বিশ্বের অমুসলমানরা একটা দিন ধার্য করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমানের সন্তান, এখান থেকে পাক্কা প্রতিজ্ঞা করো, তুমি আসছো পবিত্র জায়গায়, তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমাকে দামি বানায় দিক, আল্লাহ তোমারে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুক, আল্লাহ তোমাকে আল্লাহর ওলি হিসেবে কবুল করুক, বলেন আমিন। তোমার কর্মজীবন উজ্জ্বল করুক। তবে আজকে পাক্কা প্রতিজ্ঞা থাকতে হবে, মুসলমানদের আবিষ্কৃত কোন নোংরা দিবস আমরা পালন করব।
14ই ফেব্রুয়ারি কি চলে সবাই জানেন। অনেকে আগের থেকেই বাপরে কইয়া দামি মোটরসাইকেল দেখলাম নতুন নতুন, কয় পাঙ্কু কিনে ফেলাইছে। বলে যে মোটরসাইকেল আগে এত আগে এখন কিনলে এই সময়, কয় যে জানেন না 14ই ফেব্রুয়ারি আসতেছে। ওই সময় উনি পদ্মা সেতুতে যাবে, কুয়াকাটা যাবে, এরপরে করমজল যাবে, সুন্দরবন, আর সাথে পিছনে পাওয়ার ব্যাংক একটা সাজাইছে। পাওয়ার ব্যাংক চেনেন তো? হ্যাঁ, পাওয়ার ব্যাংক। সুন্দরী মহিলা অর্ধ উলাঙ্গিনী পিছনে একটা বসাইলে ড্রাইভারের ভিতরে পাওয়ার বাড়ে, ও খালি মুড়ায়, এর নাম হলো পাওয়ার ব্যাংক। কোন জায়গা পড়িয়া কুত্তো মারা মরবি, কোন জায়গা পড়িয়া কুত্তো মারা মরবি, তোর জানাজা করে তোর লাশ খুঁজে পাওয়া যাবে না। খুদার গজব বাংলার জমিনে আনিস না। এবছর বাংলার জমিনে সব জায়গায় ঘুরে দেখেছি আমি, এই কয় মাসের ভিতরে 64 জেলার কোনো জেলায় যাইতে বাদ নাই, সব জেলা দেখে আসছি। এত বিপদ আপদের ভিতর দিয়া, এত বন্যা প্লাবনের ভিতর দিয়ে সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ফসলের উৎপাদনের ভাব ভালো, পেঁয়াজের ভিতরে পেঁয়াজের খেতে ভালো, ধানের খেতে ভালো, তারপরে এই কাইতান ফসলের ভিতরে ভালো, সরিষার ফলন দেখতেছি ভালো, কলাই মুসরি ভালো, তরি তরকারি এত ভালো যে তাকেও খাই না। কফিয়ালা তো দেখলাম সে আইসুই দিয়ে কুপাই সবাই ফেলাই দিচ্ছে, বড় বাঁশ একখান নিয়ে মাথায় মাথায় মাইর। কতক্ষণ ভাবছিলাম যে এবার কিছু হবে না, কেন কি কারণে আল্লাহ তাআলা দেয় সেটা আল্লাহই ভালো জানে। তবে আমরা জানি ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি দুনিয়ার মানুষ ইমানদার হয় আর তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, হকের পক্ষে স্লোগান তোলে, মুসলমান যদি হকের পক্ষে স্লোগান তোলে, আল্লাহ পাক আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের দরজা খুলে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? কি হকের পক্ষে স্লোগান তুলছেন আল্লাহই ভালো জানে। হয়তো ফসল কোন কারণে যেন আল্লাহ তাআলা ভালো দিচ্ছে, আল্লাহ তাআলা বরকত বাড়ায় দিক। 14ই ফেব্রুয়ারি, 1 জানুয়ারি, 31st night এবং অন্যান্য যে দিবস আছে, এই সমস্ত দিবসের নোংরামি তোমরা বাদ দাও, দেখবা যে ইনশাআল্লাহ। আমি তো বহুবার চ্যালেঞ্জ করে বলেছি, মাত্র 40টা দিন এক চিল্লা, আমার দিক তাকান, কয় চিল্লা? অনলি এক চিল্লা। সারা বাংলাদেশে একটা চিল্লা একটু ভালো করে কন্ট্রোল করেন। বিগত সরকারকে পরামর্শ দিছি, বিএনপি সরকারকে দিছি, আমাদের কথা খাই নাই। আমলিগ সরকারের 16 বছর পরামর্শ দিছি, আমাদের কথা খাই নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেই, বাংলার জমিনে চোখের সামনে তাজা বরকত দেখবেন, মাত্র একটা চিল্লা বাংলাদেশে কন্ট্রোল করেন। সমস্ত পার্কগুলো খালি করে দেন। পার্কে যে জোড়ায় জোড়ায় বসে তসবি টিপতিছে, ওইগুলোকে পুলিশ দিয়ে বাড়ইয়ে বাড়ি দাবলান, কথা কন না কেন? ওইগুলোকে পুলিশ দিয়ে পিটাইয়ে বাড়ি দাবলান, পার্কগুলো খালি করে দেন, সমুদ্র সৈকত পরিষ্কার করে দেন। নইলে কিন্তু জলোচ্ছ্বাস উঠে সাগরের পাড়ে চরের গোসল ফরজ হয়ে গেছে, ও দোয়াই মুসাই সাফ করে এলাকা ধরে ধ্বংস করে দেবে। ওই চরগুলো সাফ করে দেন, আর যত পার্কের ভিতরে আকাম চলতেছে এগুলোকে বন্ধ করেন। গার্মেন্টস গুলোকে দুই ভাগ করে দেন, পুরুষদের গার্মেন্টস আলাদা, নারীদের গার্মেন্টস আলাদা করে দেন। বেপর্দার থেকে বাঁচান। স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে মেয়েরা পড়বে না তা বলছি না, তাদের জন্য আলাদা আলাদা সেক্টর করেন, সেখানে মেয়েরা পড়বে, ছেলেরা জানবে না মেয়েরা কোথায়, মেয়েরা জানবে না ছেলেরা কোথায়। এই পর্দার পরিবেশটা এক নাম্বার। আর বাংলাদেশের যত সাবালেক নারী আর পুরুষ আছে, বাধ্যতামূলক একটা চিল্লা মাত্র নামাজ আদায় করে নেন, বাধ্যতামূলক একটা চিল্লা নামাজ আদায় করে নেন মাত্র 40টা দিন। আর 3 নম্বর হলো, যারা যেখানে চেয়ারম্যান, মেম্বার আর অফিসাররা যেখানে দুর্নীতি করতেছে, ওই দুর্নীতি কটা বন্ধ করে দেন, টোনমন মারাটা একটু একটু কন্ট্রোল করেন। একটা চিল্লা মাত্র 40টা দিন আল্লাহরে ট্রাই করেন, 40 দিনের মধ্যে যদি আল্লাহর বরকত না দেখতে পারেন, আমি খুদার কসম দিয়ে বলি আমি জীবনে কোনোদিন স্টেজে ওয়াজ করবো না। কারণ আমার আল্লাহর প্রতি এ ব্যাপারে গভীর বিশ্বাস আছে, আল্লাহর কোরআনে কখনো মিথ্যা কথা বলে না। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না। চোখের সামনে দেখেন আফগানিস্তান মাত্র 2 বছরের ভিতরে যারা 40টা বছর যুদ্ধ বিধ্বস্ত, যাদের মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, বাতাসে গোলা বারুদের গন্ধ, যাদের বাতাসে গোলা বারুদের গন্ধ, মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, 2 বছরের ভিতরে আল্লাহ তাআলা তাদের কি বরকত দিয়েছে? খনিজ সম্পদ উগরায় দিয়েছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যে বোঝা বোঝা সম্পদ সব উগরায় দিয়েছে। ফসলের উৎপাদন এত যে যেই গাছের ডালিম 1 কেজি ডালিম হইতে 4টে 5টা ডালিম লাগতো, সেই গাছে এখন এক ডালিমে 1 কেজি ওজন হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সারা পৃথিবীর ভিতরে সবচাইতে থাকবে তারা যুদ্ধ বিধ্বস্ত দেশ। বাংলাদেশ স্বাধীনের পরে মুরব্বীরা যারা ছিলেন তারা একটু সাক্ষী দেন, আমি যতটুকু জানতাম তা আমার মনে আছে। রাশিয়ান ছাতু খাইতাম, মনে আছে নাকি? রাশিয়ান লাল লাল ছাতু মনে আছে না? খুব ভালো ঘ্রাণ, এমনি কাঁচা মাখায় খাওয়া যাইতো, রুটি ধাপড়া বানায় খাওয়া যাইতো। এই রাশিয়ান ছাতু খাইতাম। পোশাক পরিচ্ছদের কি অবস্থা ছিল, রাস্তার পাশের বুনো কচুর মুহি উঠে আইনা তাই দিয়ে খাটা রান্ধে খাইতাম তেঁতুল দিয়ে, মনে আছে না? ঘাসের ভাত খাইছি, ঘাসের ভাত খাইছি, আটার জাউ খাইছি। যুদ্ধ বিধ্বস্ত দেশে কয়েক বছর পর্যন্ত এমন গেছে। আর আফগানিস্তানের যুদ্ধ বিধ্বস্তের পরে মাত্র 2 বছরের ভিতরে তাদের অর্থনীতি আল্লাহ তাআলা এমন করে দিয়েছে, পৃথিবীতে যে কয় দেশের টাকার মান সবচেয়ে বেশি, 1 নম্বর, 2 নম্বর, roll number 3 Afghanistan, roll number 3 Afghanistan. আর বেশি দেরি নাই, 5টা বছরের ভিতরে বিশ্বের সবচাইতে রেমিটেন্সের দাম, আফগানের টাকার দাম সবচেয়ে বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। শতভাগ কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করেছে, শতভাগ। আমি কোনো দলের নাম বলি না, এখনো আমলিগা লাগে পরামর্শ দেই, তারা কে কোথায় আছে তো খবর নাই, তার বড় পরামর্শ দেই, কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আসো, বস্তা ভরে ভোট দেব। কোরআনের সংবিধান, হাদিসের সংবিধান সামনে নিয়ে আসো, বাস্তবায়ন করো, আসমানি রহমত জমিনি বরকত পাবা। বিএনপি আলাদেরকে পরামর্শ দেব, আসো দুইটা মার্কা নিয়ে বস্তা ভরে ভোট দিয়ে দেব। জাতীয় পার্টি আসো দুইটা মার্কা নিয়ে, কোরআন মার্কার হাদিস মার্কা, বস্তা ভরে ভোট দেব, আসমান জমিনের বরকত পাওয়া। এই দুই মার্কা ছাড়া কোনো ব্লাঙ্ক স্লোগানে শান্তি এদেশে দিতে পারে নাই, কোনোদিন পারবে না। বহুত ভাইয়ের পিছনে ভোট স্লোগান দিছি, দিছি কি দিই নেই? বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কত স্লোগান দিলাম, শান্তি নান্তি কোথায় গেল আল্লাহ জানে। সে বোতল ভাই এখন অশান্তিতে কোন জায়গা কোন যা আছে তার কোনো খবর নাই। কতক্ষণ ঠিক কি ঠিক না?
তাহলে আমার মার্কা হবে দুইটা, প্রার্থী হবে দুইজন। আল্লাহ আমার প্রার্থী, রসুল আমার প্রার্থী, কুরআন আমার মার্কা, হাদিস আমার মার্কা, মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। এই কথাকে বাস্তবায়ন করলে ডক্টর ইউনূস সাহেব আপনি চোখের সামনে দেখে যেতে পারবেন বাংলার জমিনে শান্তি আর রহমতের দরজা খুলে গেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনাদের বিশ্বাস আছে না নাই? আছে না নাই? আমি একটা স্লোগান দেবো, আজ থাকবেন সাথে? সব দলের মানুষ আছে, আমি জানি সব দলের মানুষ আছে। মাগরিবের আগে ওয়াজ করবে তো, যে সময় আসে সেই সময় আসবে। এখন ওই কলিবার সব মানুষ দৌড় দিবে না সেই দিন, টের পাও? আমরা এক করিয়ে জানি, যার যখন সময় হয় সে তখন স্টেজে আসবে, ঠিক না? আপনারা বসেন, স্লোগান দেবেন আমার সাথে? দেবেন? মনের থেকে দেবেন? হাত উঁচু করে দেবেন? হ্যাঁ, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম। হাত উঠতে দিছে না, রিয়া করে ছাতা হরিয়ে নেই। এর মাত্রা তো দুর্বলের হাত, বক্সিনের সাথে শক্তির ওই যে ওই লোক এখন 4-5 আঙ্গুল ভাগ করে দেওয়া বসে, এরকম বক্সিং বানান, বক্সিং বানান, বক্সিং বানান জানেন? বক্সিং এইরকম বানালি বেড়া ঘুষি দিলি বুড়ো আঙ্গুল ভেঙে উল্টে যাবে। বক্সিংও সেখানে এদিক তাকান, বক্সিং এভাবে। নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম। আরে এক দো আর হইছে, এক হয়ে কি তো শুয়ে থাকলে হবে নাকি? এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। আল্লাহ রসুল যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, উলামায়ে কিরাম যেখানে, আলেম উলামা যে তবলিগে, তবলিগে তবলিগে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, সন্ত্রাস পার্টি যে তবলিগে, সন্ত্রাস পার্টি যে তবলিগে, দাঙ্গাবাজ যে তবলিগে, খুনির পার্টি যে তবলিগে। নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মেহমান চলে এসেছে, আমি হাদিস পড়ছি, নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করার ভিতর দিয়ে বলতেছেন, এই মাইয়া কুজু মিন্নি খামসা খিসাল, আমি পাঁচটা কথা বলবো, কে নেবে? আমার দিক এই কলম না দিশে পায় না। সৌদির মেহমান আসছে, সময় মতো পাবেন ইনশাআল্লাহ। এখন হুজুরের সাথে মুসাফাও পাবেন না, খালি খালি ঠেলা ঠেলি হবে, বিশ্ব ইজতেমার ঠেলা ঠেলির মতো। আমি বিশ্ব ইজতেমায় যাইয়া পায়খানায় গেছি, তো যাইয়ে তো আর ওই জায়গায় পায়খানায় দরজা পাওয়া যায় না, 500-700 মানুষ লাগিয়ে গেলাম ঠেলা ঠেলিতে। 2 ঘন্টা ঠেলা ঠেলি হতে হতে ভুলিয়ে গেছি যে ঠেলা ঠেলি হতেছি কে।
পায়খানা করতে যে গেছি যে তা মনে নাই, আমারে ঠেলতেছে তাই শোধ দিছি, ঠেলা ঠেলি হতেছে, ভুলিয়ে গেছি। আমাকে ইজতেমাগুলো এরকমই হয় আর এখনো চলতেছে। আল্লাহ বাসিলে আমাকে দুই পর্ব শেষে আর একটা ইজতেমা হবে, সেই ইজতেমায় ইনশাআল্লাহ আপনারা এক একজনের 40-50টা করে পায়খানা ভাগে পাবেন। সে সময় অজুখানায় মানুষটাই দেয় যে গাইতে কুলিয়ে দিছে, গরু যাইয়ে কুলিয়ে দিছে, এটার নাম ইজতেমা, এটার নাম ইজতেমা। আল্লাহ হেফাজত করুক, আমিন। হযরত আবু হুরায়রা বলেন, হুজুর বললেন আমি পাঁচটা কথা বলবো, কে নিবা? হযরত আবু হুরায়রা দাঁড়ায় গেলেন, আমি নেব হুজুর। এরপরে হুজুর বললেন পাঁচটা কথা শুধু নিয়ে বসে থাকবা না, নিজে আমল করবা, আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাইয়া দিবা। আমি আপনাদেরকে বলবো, এদিক তাকান, এই পাঁচটা কথা আমি স্রেফ তর্জমা বলবো, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। পাঁচটা কথার পর নিজে আমল করব আর একজনকে শিখাই দেবো যাতে সে আমল করে। এখন থেকে চার দোকানে ফাও গাল গপ্প হবে না, এই কথাগুলো আলোচনা করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে, নবী যেমন আবু হুরায়রার খিলাফতি দিয়েছে, আমি আপনাদেরকে খিলাফতি দিচ্ছি। এই পাঁচটা ওয়াজ আপনারা চার দোকানে করবেন, দেখবেন আপনার কথাগুলো শোনার চাইতে দামি হবে, শ্রোতারা হা করে শুনবে, মাইক লাগবে না। পাঁচটা কথা। ফাখাজা, আবু হুরায়রা বলেন, ফাখাজা বিয়াদি, আমি বলার সাথে সাথে হুজুর আমার হাত ধরলেন, ফাআদ্দাহুন্না ফিহা, আমার হাতের মধ্যে পাঁচটা কথা গুনলেন। হাতে পাঁচটা আঙ্গুল আছে না, পাঁচ আঙ্গুলির সাথে পাঁচটা মিলাইলেন। সর্বপ্রথম আমার বৃদ্ধাঙ্গুল ধরে বললেন, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি যদি দুনিয়ার সবচেয়ে বড় আবেদ হতে চাও, সবচেয়ে বড় বুজুর্গ হতে চাও, এদিক সবচেয়ে বড় আবেদ হতে চাও, তাহলে একটা কথার পর আমল করো, ইত্তাকিল মাহারেম, তোমার জানা মতে যত হারাম আছে হারামগুলো ছেড়ে দাও। বোঝেন নাই কথা? বলে নাই তুমি বারবার উমরা করো, তুমি ডেলি এক খতম কোরআন পড়ো, সারা রাত দাঁড়ায় তার নফল নামাজ পড়ো, তুমি 12 মাস কাল তবলিগে থাকো, তুমি বছরে 5বার কোনো পীরের দরবারে যাও, তুমি 24 ঘন্টা জিকির করো, লাখ লাখ কোটি কোটি টাকা দান করো, তাহলে বড় আবেদ হবা। হুজুর এ বললেন না, হুজুর মাত্র একটা কথা বললেন, ইত্তাকিল মাহারেমা, যত হারাম আছে তোমার জানা আছে। এ ভাই মদ হালাল না হারাম? আইল ঠেলা, একটু কান, আইল ঠেলা, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, দাড়ি কাটা, বেপর্দা, চুরি করা, ডাকাতি করা, লুচ্ছামি করা, জেনা করা, অপহরণ করা, এগুলো সব টোন মারা, একটু হারাম ফতোয়া দেন আপনার, আমি তো আর আপনার টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড বেশি খাওয়া, পঙ্গু ভাতা করতে টাকা খাওয়া, ব্রিজের রড চুরিয়ে রেখাই ওর মধ্যে কুঞ্চি ঢুকাই দেওয়া, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলানো, হারাম না হালাল? হারাম না হালাল? এই যত হারাম জানা আছে এই হারামগুলো ছেড়ে দাও, তাহলে সবচেয়ে বড় বুজুর্গ।
কথা কন, সাবানু সাবাতি সময় পেলাম না, গিলে ফেললাম, খালি এক কথা মনে রাখেন। এক। দুই নম্বরে, তুমি যদি দুনিয়ায় সবচেয়ে ধনী হতে চাও, আমি তো দুনিয়ায় সবচেয়ে বড় ধনী হতে চাই, আপনারা চান কি চান না আমি জানি না। আল্লাহ যদি আমার 1000 কোটি, 5000 কোটি, 10,000 কোটি টাকা দিত, বড় বড় মাদ্রাসা করতাম পরাণ ভরে। এই জন্য আমার পয়সার দরকার, পয়সার লোভ আছে আমার, এই প্রয়োজনে ব্যক্তিগত প্রয়োজন সব পুড়িয়ে গেছে। তা আমি দুনিয়ায় সবচেয়ে বড় হতে, ধনী হতে চাই। আপনারা কি বড় ধনী হতে চান? ধনী হতে চান? হুজুর বলেন সবচেয়ে বড় ধনী হওয়ার জন্য একটা আমল শিখে দেবো, করবেন? করবেন? সেটা হলো কি, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ যা দিয়েছে তারপর খুশি থাও, আল্লাহ যা দিয়েছে তারপর খুশি থাকো। হাজার হাজার কোটি টাকা দিলে বড় লোক বা এর কোনো গ্যারান্টি নাই। যে যত বড় লোক তার লোভ তত বেশি। কথা কন না কেন? এক বড় লোককে কইলাম, ভাই করোনার বছর অভাব অনটনে মাদ্রাসা চালাতে পারতেছি না, একটু মাদ্রাসার দিক খেয়াল করেন। ও লোক কয় কি কিচ্ছু নাই হুজুর, ওর বলে কিচ্ছু নাই। আমি বললাম যে আপনি তো শুনলাম যে আপনি এই বছরে এই এই করছেন, হয়তো ওই জন্যই তো এই গাজীপুর 10 বিঘে জমি রেখে ওই জায়গা প্রত্যেক এক এক বিঘে 2 বিঘে জমির উপরে একটা একটা গার্মেন্টস করা লাগছে, 7তলা করে। ওই জায়গা 5টা গার্মেন্টস করিয়ে এরপরে 5টা তেলের পাম্প করা লাগছে। আবার ম্যানেজার কয় যে স্যার নিজেকে পণ্য অন্য গাড়িতে আদান প্রদান করলে ভাড়ায় চলে যায় মেলা টাকা, এ জায়গা আবার 20 খান কাভার ভ্যান বানানো লাগছে। এরপরে ছেলে মেয়েরা কয় যে পরের গাড়ি কত মানুষের গাড়ি রোডে আছে, আমাকে কোনো পরিবহন নাই, সে জায়গা 40 খান পরিবহন বানাইয়া রোডে ছাড়া লাগছে। এই করি হুজুর কিচ্ছু নাই। আমি বললাম যে 10টা টাকা দেবো চা খাতি, সেটা আপনার ব্যাপার, দিলে দিতে পারে। এ কি জীবনে বড় লোক হতে পারবে? অথচ ভ্যান চালাইয়া 20 টাকা পাইছে, ভাই আমরা এই হাসান যে কইছে আমাকে এই মাহফিলের জন্য 20 টাকা দে, ও সাথে সাথে 20 টাকা দিয়ে দিতে পারে। ও বড় লোক আজ 1 টাকাও দিতে পারে না। তাহলে ওর মতো বড় লোক, ওর মতো বড় লোক রে এই ফকিরের পাও দোয়ায় পানি খাওয়ানোর দরকার। কথা কন না কেন? এই ভ্যান চালানির পাও দোয়ায় পানি খাওয়ানোর দরকার। তাহলে ধন সম্পদে কেউ বড় হতে পারবে না। আল্লাহ যা দিছে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি ধনী, নইলে ধনী হতে পারবেন না। ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করেন। দোকানদার যারা আছেন এদিক তাকান, একে অপরের পাশাপাশি ব্যবসা করেন, প্রত্যেকে ব্যবসার দিক খেয়াল রাখবেন। এই মাইকের ব্যবসায়ীরা কি জানেন, ওদের মাইকালাদের অ্যাড আমি তো জানি সব জায়গার খবর, সারা দিন ভরে দোকানের সামনে বিশাল বক্স দুটো লাগাই দিয়ে ধুম ধাড়াক্কা ঢোলের বাড়িতে পুরো বাজার কাঁপায় ফেলে। মসজিদের ইমাম সাহেব ওর দোকানের পাশে ছোট্ট একটা দোকান করছে, একটু তসবিটা টুপিটা বা জায়নামাজ টায়নামাজ এইগুলো বেচে। ওকে ঢোলের বাড়ির জ্বালায় সে দোকানদারের সামনে, ইমাম সাহেবের দোকানের সামনে লোকই দাঁড়াতে পারে না। জিজ্ঞেস করে হুজুর টুপি কত? হুজুর কয় 20 টাকা, আর ও শোনে 2 টাকা। ঢোলের বাড়ি জ্বালাচ্ছে 20 রে 200 দেয়।
এখন এই ইমাম সাহেব ওনাকে কইছে, ভাই পাশাপাশি ব্যবসা করি, একটু আওয়াজ কমালি ভালো হয়। কয় যে যার যার পজিশন তার তার মাতুব্বাড়ি, 2 লাখ টাকা দিয়ে পজিশন কিনছি, কথা বাড়াবেন না। হুজুর মানুষে কি এরবে, প্রতিবেশী। ইমাম সাহেব কতদিন এই নির্যাতনের পরে পরে উনি প্ল্যান করছে, এরা তো রাত 12টা পর্যন্ত এই করে টেরে তারপরে গটি কম্বল গুছাইয়ে শাটার বন্ধ ভিতরে ঘুমায়। এরা যখন বিছানে শুইতে গেছে, ইমাম সাহেব খালি জেরেরটা নিয়ে টিন মুগুর দিয়ে এবার ঠাস ঠাস ঘরের মধ্যে বেরিয়েছে। ওরা কাজে কাকা কি আরেন ঘুমাতে দেন, যার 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 পজিশন তার তার ঘুমা, এবার আমি ফজর পর্যন্ত বাইরে হবো। কথা কন না কে? এই যে আচরণ, এইটা তো প্রতিবেশীর হক আদায় না। বিল্ডিং বানাবেন আর একবার বাতাস বন্ধ না হয়ে যায়, ঘর বাড়ি বানাবেন আর একজনের রাস্তা বন্ধ না হয়ে যায়, এদিক খেয়াল রাখার নাম হলো ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। 4 নম্বর হলো ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। নিজে যে জিনিস পছন্দ করেন অন্যের জন্য সেই জিনিস পছন্দ করবেন। দান করতে গেলে আপনি 800, 1000, 1200, 2000 টাকা দামের লুঙ্গি পরেন, আর রমজানে জাকাতে দেন 150, 250, 300 টাকা দামের লুঙ্গি, যাই একবার ধোয়ার পর আর পরা যায় না, এক্সরে হয়ে যায়, এ পাশে তো ওপাশ দেখা যায় করে 3 গ্রাম পর্যন্ত ফাঁকা। এই সমস্ত সেরার পুরন লুঙ্গি, বাকড়াই লুঙ্গি কেন দেন? একটা কাপড় আপনার বউরে 5000 টাকা দামের শাড়ি পরান ঈদের সময়, আর জাকাতের শাড়িগুলো দেন 250, 300 টাকা দামের শাড়ি, এগুলো কেন? আপনি 8000 টাকা দামের কম্বল গায়ে দেন, আর জাকাতে যে সমস্ত কম্বল দিচ্ছেন ছাগলের জ্যাকেট কম্বল দেশে তা গায়ে দেয় না, ছাগলে কাকা ওভাবে না হলে আমার গায়ে দিয়ে দেন। ছাগল দুই পাশে গিরে দিয়ে জ্যাকেট বানাই দিছে, ও দুই পেয়ার পেশাব করে তা ফেলছে ভিজেইয়ে, শেষে কাঁপতেছে, কাকি তাড়াতাড়ি খুলে নেন না নিউমোনিয়া হতে পারে। নিয়ে তাই নিয়ে আবার দুই আড়ি আড়ি ধরা ন্যাকড়া বানাইছে। তোমার এই কম্বলে তুমি ভেস্তে যাবা, তুমি যে কম্বল নিজে ব্যবহার করো ওই রকম কম্বল দিবা। তোমার 5000 কম্বল দেওয়া লাগবে না, তুমি 50 খান দাও, ওই 50 জন আর 30 বছরের মধ্যে দেওয়া লাগবে না। কথা কন না কেন? এরকম করে সব সময় নাই সাবাতি বললাম না। 2 নম্বর হলো, 4 নম্বর ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা, তাহলে তুমি হবা সর্বশ্রেষ্ঠ মুসলমান। যা তুমি নিজে পছন্দ করো অন্যের জন্য সেই জিনিস পছন্দ করবা। 5 নম্বর ওলা তুকসিরে জেহকা ফাইন্না কাসরাতা জেহকে তুমিতুল কলব। 5 নম্বর হলো হুজুর বলেন, তুমি দুনিয়ার আনন্দ ফুর্তিতে অট্ট হাসিতে মেতে পড়বা না, অত বেশি হাসাহাসি করবা না। ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীর, কম হাসো বেশি কাঁদো। হাসবা না তা না, একেবারে হাসবা না তা না, কম হাসো, হাসার পরিমাণটা কম করো, নবীওয়ালা সুন্নতি তরিকায় হাসো। ওয়ালা তুকসির জেহকা, বেশি হাসাহাসি করবা না। ফাইন্না কাসরাতা জেহকে তুমিতুল কলব, বেশি হাসলে দিল মরে যায়, আর দিল মরে যাওয়ার প্রমাণ হলো যার দিল মরে গেছে তার নামাজ পড়তে ভালো লাগে না, তার ধর্মের কথা শুনতে ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তার ফরজ ওয়াজিব সুন্নতের আমল করতে ভালো লাগে না। এটা হলো দিল মরে যাওয়ার আলামত। কাজে আল্লাহ তাআলা আমাদের এই 5টা কথার পর আমল করার তৌফিক দান করুক। মনে থাকবে তো? মনে থাকবে? কি কি বলছি বলেন তো? 1 নম্বরে হারাম কাজ ছেড়ে দেওয়া বড়, সবচেয়ে বড় আবেদ হবা। 2 নম্বরে আল্লাহ যা দিয়েছে তারপর সন্তুষ্ট থাকো, তাহলে সবচেয়ে ধনী হবা।
3 নম্বরে প্রতিবেশীর হক আদায় করো, তাহলে সবচেয়ে বড় মোমেন হবা। 4 নম্বরে অন্যের জন্য তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, তাহলে সবচেয়ে বড় মুসলমান হবা। আর 5 নম্বরে দিল মারে মেরো না, তুমি হাসাহাসি কম করো, কান্নার পরিমাণ বাড়ায় দাও, তাহলে তোমার দিলটা জিন্দা হবে, এবাদতে স্বাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথার পর আমল করার তৌফিক দান করে।